বাংলাদেশ এবং ভারত অনেকগুলো স্থলবন্দর অবস্থিত। তার মধ্যে অন্যতম হল তেইশতম স্থলবন্দর রামগড়। দুই হাজার একুশ সালের এপ্রিল মাসে এ স্থলবন্দরটি উদ্বোধন হওয়ার কথা। আজ আমরা যাচ্ছি রামগড় স্থলবন্দরের উদ্দেশ্যে। যাত্রাপথের দুপাশে চা বাগান, চা বাগান পেরোলেই রামগড় স্থলবন্দর। আসুন আমরা দেখি স্থলবন্দর। খাগড়াছড়ি জেলার রামগড়, চট্টগ্রাম জেলার ফটিকছড়ি সীমান্তবর্তী এরিয়া রামগড় স্থলবন্দর। এই স্থলবন্দরের পাশ দিয়ে বয়ে গিয়েছে ফেনী নদী। ফেনী নদীর উপর নির্মিত মৈত্রী সেতু এবং রামগড় স্থলবন্দর। স্থলবন্দরের দুই পাশে রয়েছে সীমান্ত। সীমান্তর এপারে বাংলাদেশ, ওপারে ভারত। পাশে রয়েছে বাংলাদেশের খাগড়াছড়ি জেলার রামগড়ের খ্রিস্টান অধিবাসীদের গির্জা। এর পাশে হচ্ছে ফেনী নদীর মোহনায় গড়ে ওঠা বাংলাদেশি কৃষিজীবীদের কৃষি পণ্য, যেখানে যুগ যুগ ধরে বাংলাদেশ ভারত দুই দেশের মানুষরা অবস্থান করছে। আজ এখানে তৈরি হচ্ছে তেইশতম স্থলবন্দর। এই স্থলবন্দর কাজ শেষ হলেই চট্টগ্রামের সাথে সরাসরি সংযোগ হবে ভারতের স্থলবন্দরের আর বাংলাদেশের স্থলবন্দরের। উত্তর ফটিকছড়ির সাথে দক্ষিণ ফটিকছড়ির একটি সরাসরি যোগাযোগ হয়ে যাবে। আগে যে যোগাযোগ ছিল সেই যোগাযোগটা যদিও ভিন্নতর ছিল, এখন সেই যোগাযোগটা আরও ভিন্নতর হবে। তবে হ্যাঁ, সেটা হবে হচ্ছে স্থলবন্দরের উন্নয়ন নিয়ে। এখন দেখা যাবে উত্তর ফটিকছড়ি অনেক উন্নত, শিল্পায়নে, কৃষি আয়নে সব কিছু দিক দিয়ে উন্নত। স্থলবন্দরটি এমন এক জায়গায় অবস্থিত যেখানে দুই পাশে রয়েছে বাংলাদেশের পার্বত্য অঞ্চল। পার্বত্য অঞ্চল মাঝখানে এই স্থলবন্দর অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি স্থলবন্দরের পাশেই বাংলাদেশের বিভিন্ন আদিবাসীদের বসবাস। সেখানে রয়েছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বিভিন্ন জনগোষ্ঠীর বসবাস। রামগড় স্থলবন্দর এবং মৈত্রী সেতু চালু হলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে ব্যবসা বাণিজ্য সহজতর হবে, এমন আশাবাদ ব্যক্ত করেছেন সম্প্রতি বাংলাদেশে বিদায়ী ভারতের রাষ্ট্রদূত রিভা গাঙ্গুলি। তিনি জানিয়েছেন, এই স্থলবন্দর দিয়ে ভারতের ত্রিপুরা রাজ্য এবং খাগড়াছড়ি জেলার রামগড় এবং চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলার বাগানবাজারের সংযোগস্থলের সাথে অর্থনৈতিক সমৃদ্ধির পথে এগিয়ে যাবে বাংলাদেশ এবং ভারত দুই দেশেই। এই স্থলবন্দর চালু হলে দুই দেশের অনেক কর্মসংস্থানের সৃষ্টি হবে, কাজ করতে পারবে বাংলাদেশে অনেক শ্রমিক এবং ভারতের অনেক শ্রমিক। দুই দেশের যে বেকার রয়েছে, বেকার সমস্যার সমাধান হবে বলে জানা যায়। বাংলাদেশে এই পর্যন্ত চব্বিশতম স্থলবন্দর স্থাপন হয়েছে, তার মধ্যে রামগড় হচ্ছে তেইশতম স্থলবন্দর। এই তেইশতম স্থলবন্দরে চট্টগ্রামের পণ্যসমূহ বাংলাদেশে দুই পথ দিয়ে ভারতে পৌঁছাবে। সবগুলো সংযোগস্থল উত্তর ফটিকছড়ির হিয়াকো হয়ে বাগানবাজার হয়ে রামগড়ের হয়ে ত্রিপুরা রাজ্যে পৌঁছাবে ভারতে। দেখা যায় বাংলাদেশ থেকে খুব কাছে ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা রাজ্যে এমন এক জনগোষ্ঠী বসবাস করে যাদের ভাষাগত সাথে বাংলাদেশের রামগড়ের মানুষের ভাষাগত খুবই মিল রয়েছে। দুই দেশের মানুষদের মধ্যে রয়েছে একটি সম্পর্ক, দুই দেশের মানুষের আত্মীয়তার সম্পর্ক রয়েছে। এক সময় উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পূর্বে ছিল না কোনো ব্যবধান, সীমানা ছিল না কোনো কাঁটাতারের বেড়া। আজ আমরা যে কাঁটাতারের বেড়া দেখতে পাচ্ছি, এটা একসময় কাঁটাতার বলতে কোনো কথাই ছিল না।
আমরা ছিলাম একই জনগোষ্ঠীর একই সীমানার অন্তর্ভুক্ত। আজ আমাদের মধ্যে ব্যবধান হচ্ছে কাঁটাতার। এই দুই দেশের মধ্যে কাঁটাতারের ব্যবধান কমানোর জন্য স্থলবন্দর রয়েছে, তৈরি হচ্ছে মৈত্রী সেতু। এই মৈত্রী সেতু তৈরি হলে আমরা ভারত বাংলাদেশ দুই দেশের সাথে আবার পুনরায় যোগাযোগ স্থাপন হবে। হ্যাঁ, এই যোগাযোগ স্থাপন হবে বাংলাদেশের রামগড় আর ভারতের ত্রিপুরা রাজ্যে দিয়ে। শীঘ্রই এই স্থলবন্দর উদ্বোধন হবে বলে জানা যায়। এই স্থলবন্দর উদ্বোধন হলে উন্নতর দিকে পৌঁছাবে রামগড়বাসী তথা বাংলাদেশের অধিবাসীরা। তাদের কর্মসংস্থান সৃষ্টি হবে, সৃষ্টি হবে অসংখ্য মানুষের খাদ্যের যোগান। স্থলবন্দর থেকে ফিরে প্রিয় দাঁতমারা প্রতিনিধি রিপোর্টটি করেছেন।